কে দেয় কার মাথায় টুপি, বলি কে কাকে দিচ্ছে ফাঁকি, কে চোর আর কে যে সাধু, আসল কে কে যে মেকি। বলবে Gopal Bhar, বলবে Gopal Bhar, আসবে Gopal Bhar, বলবে Gopal Bhar. একটু মধু একটু তিতা, বাস্তবটা গল্পে গাথা, পাঁচমিশালি রঙ্গ নিয়ে হাসির উপহার হাজির Gopal Bhar, হাজির Gopal Bhar, সেই Gopal Bhar বলবে Gopal Bhar. এমন চরিত্র বড়ই বিচিত্র, তালে ডোলে ডামা ডোলে দেখো শুধু নৃত্য, এমন চরিত্র। কান চেপে শোনো শুধু, মুখ বুজে ভাবো শুধু, চোখ বুজে দেখো শুধু। আর আসবে Gopal Bhar, বলবে Gopal Bhar, দেখবে Gopal Bhar, সেই Gopal Bhar, বলবে Gopal Bhar, হাজির Gopal Bhar, বলবে Gopal Bhar, হাজির Gopal Bhar.
1 2 3।
এবারের গল্প গা চাটাচাটি ব্যাপার।
এটা গোপালকে কোনো মতেই তো জব্দ করতে পারছি না। যত জব্দ করার চেষ্টা করছি ততই বেটা ফসকে যাচ্ছে।
হ্যাঁ, ঠিক যেন কলা গাছ, যতই কাটো ঠিক ফুঁড়ে বেরোবে, বেরোবেই বেরোবে।
এদিকে গোপালকে জব্দ করতে গিয়ে আমাদের বেশ কয়েকটা শত্রু জুটেছে। স্বয়ং গোপাল, মহারাজ কৃষ্ণচন্দ্র, কবিরত্ন, আরও না জানি কে।
আচ্ছা মহামন্ত্রী, আমরা তো বরাবরই গোপালকে জব্দ করার উপায় খুঁজি, কিন্তু আমার বড় জানতে ইচ্ছে করে স্বয়ং মহারাজের কি ইচ্ছা, তিনিও কি চান গোপালকে জব্দ করতে?
হ্যাঁ, কথাটা না মন্দ বলেননি বটে। সত্যি তো, এই কথা তো আমারও মাথায় আসেনি।
চলো তাহলে আজ একটু তাড়াতাড়ি পা চালাই, সভা শুরুর আগেই এ ব্যাপারে মহারাজের সাথে কথা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
গিন্নি, যাচ্ছি তাহলে।
যাই বলতে নেই, বলো আসি।
হ্যাঁ হ্যাঁ, আসি গিন্নি।
এসো দুর্গা দুর্গা।
হ্যাঁ, কথাটা যখন জিজ্ঞাসা করেই বসলে তখন তো বলতেই হয়। হ্যাঁ, গোপালকে জব্দ করতে পারলে আমারও খুব মজা হয়, কিন্তু কি করে যে জব্দ করব সেটাই তো ঠিক বুঝে উঠতে পারছি না। কি কবিরত্ন, বুদ্ধি খাটিয়ে আপনি কোনো উপায় বের করতে পারবেন নাকি?
না,
আমি কবি মানুষ, সাহিত্য চর্চা করে সময় কাটাই, ওসব কূট বুদ্ধি আমার আসে না। মহামন্ত্রীর উর্বর মস্তিষ্ক, ওসব বুদ্ধি বরং মহামন্ত্রীর মাথা থেকেই বের হবে। কি বলেন মহামন্ত্রী?
দেখলেন তো মহারাজ কবিরত্নের টিপ্পনিখানা?
থাক থাক থাক, তোমাদের জিজ্ঞাসা করাটাই আমার ঘাট হয়েছে। আমি বরং বুদ্ধি খাটিয়ে কিছু একটা ব্যবস্থা করব।
হ্যাঁ, সেই ভালো। মহারাজ, আপনি বরং আমাদের উপর দায়িত্ব না দিয়ে নিজেই বরং ঠান্ডা মাথায় চিন্তা করুন, চিন্তা করুন, আর আমার বিদ্যাসুন্দর কাব্য শুনুন।
প্রণাম মহারাজ, প্রণাম সভাসদগণ।
আরে গোপাল, এসো এসো এসো, বসো।
তারপর কবিরত্ন মশাই, ওটা আপনি কি খুলছেন?
বিদ্যাসুন্দর কাব্য আদি রসে পরিপূর্ণ।
দেখে দেখে দেখে, অমন কাত করে খুলবেন না,
কেন গোপাল?
রস গড়িয়ে পড়বে যে। তারপর সেই রসে মাছি পিঁপড়ে সে এক এক একার কাণ্ড হবে একেবারে।
হুম, ভয় পেও না গোপাল, এ রস হলো আদি রস, হৃদয়ে জমে থাকবে, তরল হয়ে গড়াবে না।
ও যাক, তাহলে খুবই ভালো। কবিরত্ন, তাহলে আপনি রসের ভাণ্ডার খুলুন।
না কবিরত্ন, খুলবেন না।
কেন মহারাজ?
গতকাল রাত্রে আমি এক স্বপ্ন দেখেছি। তা সেই স্বপ্নের কথা যতক্ষণ পর্যন্ত না গোপালকে বলতে পারছি ততক্ষণ আমার হৃদয় শীতল হবে না। আর হৃদয় শীতল না হলে আমিও মনোযোগ দিয়ে আপনার কাব্য শ্রবণ করতে পারবো না। ওহ, যতক্ষণ না স্বপ্নের কথাটা আমি গোপালকে বলতে না পারছি ততক্ষণ আমি শান্তি পাচ্ছি না। ওহ, মনে হচ্ছে আমার পেট যেন ফেঁপে যাচ্ছে।
বলুন না মহারাজ, কি স্বপ্ন দেখেছেন আপনি? রাজ স্বপ্ন শোনা তো আমাদের সৌভাগ্যের কথা।
তবে শোনো, স্বপ্নে দেখলুম কি জানো গোপাল, তুমি আর আমি এক অচেনা অজানা জায়গায় বেড়াতে গেছি। আশেপাশে কোনো লোকজন নেই, দুপাশে শুধু বিরাট দিঘি আর মাঝখান দিয়ে পায়ে চলার পথ, তাও চড়া নয়, সরু। আর সেই দুপাশের দিঘি দুটোর একটা ক্ষীরের আর একটা বিষ্ঠার। তুমি আর আমি সেই সরু পথ ধরে চলতে চলতে একেবারে দিঘিতে ধপাস। তুমি পড়লে বিষ্ঠার দিঘিতে আর আমি ক্ষীরের দিঘিতে।
তা হ্যাঁ গোপাল, দেখো তো তোমার গায়ে আর বিষটা লেগে আছে নাকি?
হ্যাঁ সত্যি, অনেকক্ষণ ধরে বিষটার গন্ধ বেরোচ্ছে।
দূর, মহারাজ তো স্বপ্ন দেখেছেন, সত্যি সত্যি কি আর এই ঘটনা ঘটেছে?
ঘটেনি, কিন্তু ঘটতে কতক্ষণ? হ্যাঁ জানো তো, রাজ স্বপ্ন কখনো মিথ্যা হয় না। হ্যাঁ, কি বলো গোপাল?
হ্যাঁ, তা ঠিকই বটে।
তবে কি জানেন মহারাজ, ঠিক এই একই স্বপ্ন গতকাল রাত্রে আমিও দেখেছিলাম, তবে লজ্জায় বলতে পারলুম না। সত্যি মহারাজ, আপনি যা দেখেছেন তা একদম সত্যি। তবে কি স্বপ্নটা আপনি কিন্তু পুরোটা দেখেননি, আমি কিন্তু পুরোটা দেখেছি।
পুরোটা দেখেছো মানে?
মানে ওই গা চাটাচাটি ব্যাপারটা আর কি।
গা চাটাচাটির ব্যাপার মানে কি বলছো পরিষ্কার করে খুলে বলো তো গোপাল।
শুনুন তাহলে, তারপর আপনি আর আমি দুজনেই এই দুই দিঘি থেকে পাড়ে উঠলুম, কিন্তু ওই অবস্থায় আমরা বাড়ি ফিরব কি করে? আমি তো ভেবে কোনো কুল কিনারাই করতে পারলাম না। শেষে আপনি বুদ্ধি দিলেন।
বুদ্ধি বুদ্ধি কি বুদ্ধি দিলেন
কি বুদ্ধি দিলেন মহারাজ?
কি বুদ্ধি দিলেন মহারাজ?
মহারাজ?
মহারাজ বুদ্ধি দিলেন যে, এসো গোপাল, আমরা পরস্পর পরস্পরের গা চেটে পরিষ্কার করে দিই। তখন আমি আপনার প্রস্তাবে রাজি হলুম, আর আমি আপনার গা থেকে ক্ষীর চেটে পরিষ্কার করলুম, আর আপনি পরিষ্কার করলেন আমার বিষ্ঠা।
ছি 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 ছি।
ওয়াক তু।
ম্যাগো ম্যাগো, কি ঘেন্নার কথা।
সত্যি গোপাল, মহান তুমি, মহান তোমার বুদ্ধি, ধন্য তুমি, ধন্য গোপাল।